আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদ, চান্দানা চৌরাস্তা, গাজীপুর। বিউটিফুল একটি মসজিদ, আপনাদেরকে দেখাবো ঘুরিয়ে ফিরিয়ে। অনেক বড় একটি মসজিদ। মসজিদটি উন্নয়ন কাজ এখনো চলমান। এটি উজু করার স্থান। এটি মসজিদের পশ্চিম সাইডে উজু করার স্থান। এবং এখন মাগরিবের সময়, মাগরিবের আজান হয়েছে। আপনাদেরকে মসজিদ থেকে আশেপাশের দৃশ্যটা, এলাকাটা দেখে দিতেছি। আশা করি আপনাদের চিনতে সুবিধা হবে। এই মসজিদটি অনেক বড় এবং গাজীপুর চৌরাস্তার পাশে অবস্থিত। মসজিদটি চারিদিক দিয়ে আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইলাম। এখন আমরা মসজিদের ভিতরে প্রবেশ করব। মসজিদের টাইলসটা খুবই সুন্দর, মসজিদ ফুটিয়ে তুলছে মাশাআল্লাহ। মসজিদের ডিজাইনটা, নকশাটাও অসাধারণ। এখন মাগরিবের সময় হয়েছে, সবাই মাগরিবের নামাজের জন্য দাঁড়িয়ে গেছে। এটি মসজিদের নিচতলা। নিচতলা আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি। আসলে মসজিদের সৌন্দর্যই হচ্ছে মুসল্লি, তাই আপনাদেরকে দেখিয়ে দিতেছি যে মসজিদে মুসল্লি আছে। মসজিদে মুসল্লি থাকলে ফুটিয়ে খুব সুন্দর দেখায় মসজিদটা এবং ভালো লাগে। এটি নামাজের সময়সূচি। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদ। এটি মসজিদের নিচতলা আপনাদেরকে ঘুরিয়ে দেখাইলাম। এটি মসজিদের বারান্দা। আমরা এখন মসজিদের উপরে উঠব। এটি মসজিদের উপর থেকে নিচের দৃশ্য। এটা সিঁড়ি। আমরা এখন দোতলায় আসলাম। এটি মসজিদের দোতলা। মসজিদের উন্নয়ন কাজ এখনো চলমান, অনেক কাজ এখনো বাকি, তাই ধীরে ধীরে কাজ চলছে। এটি মসজিদের দোতলা, যেহেতু মুসল্লি কম এই জন্য লাইট দেওয়া হয় নাই। এখন আমরা উপরে উঠব তিনতলাতে। দেখেন মসজিদের থেকে আশেপাশের দৃশ্যটা অসাধারণ, মাশাআল্লাহ, খুবই সুন্দর ভিউ। এটি গাজীপুর চৌরাস্তায় এলিভেট বা ফ্লাই ওভার, খুবই সুন্দর একটি দৃশ্য। মসজিদের দেশ বাংলাদেশ, মসজিদের শহর ঢাকার শহর। এবং আমি মসজিদের ভিডিও করি, কোথায় কি ধরনের মসজিদ আছে আমার ভিডিওর মাধ্যমে আশা করি আপনারা দেখতে পারবেন। এটি মসজিদ থেকে আশেপাশের দৃশ্যটা দেখেন, খুবই সুন্দর এটি। ওটি জয়দেবপুর রাস্তা, ফ্লাইওভার দিয়ে ওই যে গাড়ি যাচ্ছে দেখা যাইতেছে, এবং ঢাকার থেকে গাজীপুর চৌরাস্তা ময়মনসিংহের দিকেও গাড়ি নামতেছে দেখা যাইতেছে। অসাধারণ একটি ভিউ, মাশাআল্লাহ, এত সুন্দর ভিউ, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার পিছনেই গাজীপুর চৌরাস্তা, এটি গাজীপুর চৌরাস্তা দেখা যাইতেছে। আপনাদেরকে যাক ফুল ভিডিওটা ঘুরিয়ে ফিরিয়ে দেখাইলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া। নেক্সট ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।